আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মানুষ তার মস্তিষ্কে অনন্ত আলোর সংযোগ ঘটাতে পেরেছে, কিন্তু হৃদয়ে এখনও জমে আছে অন্ধকারের ছায়া। সভ্যতা যত এগোয়, অন্তর্দাহ তত বাড়ে। জ্ঞানের প্রাচুর্য যত বিস্তৃত হয়, প্রজ্ঞার তৃষ্ণা তত গভীর হয়। এই আলো ছায়ার যুগে কিছু মানুষ আছেন যারা নিজেকে নিঃশেষ করে আমাদের সামনে রাখেন একটুকরো স্বচ্ছতা, একটুকরো নীরব বোধ। ভিক্ষু বোধি তাঁদেরই একজন, একজন আধুনিক সন্ন্যাসী, অনুবাদক ও চিন্তক, যিনি প্রাচীন বুদ্ধবাণীকে আধুনিক মানবতার প্রেক্ষাপটে নতুন করে উচ্চারণ করেছেন।
Never be justified on Buddhist principles. And the kind of action that some of these monks in Myanmar have been engaging in, inflaming ethnic hatred, religious hatred, that's completely contrary to the principles
new ইয়র্কের এক শীতল সকালে 1944 সালের 10 ডিসেম্বর জন্ম নেন এক শিশু। নাম রাখা হয় জেফ্রি ব্লক। চারপাশে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ালো ছায়া, তবুও শহর ছিল প্রগতির উন্মাদনায় ভরা। শিশুটি বড় হতে থাকে বইয়ের ভেতর, তর্কে, ভাবনায়, একাকিত্বে। কৈশোরেই সে বুঝতে পারে জীবনের মুখে হাসি আছে, কিন্তু হৃদয়ে অস্থিরতা। তার পারিবারিক ধর্ম ছিল ইহুদি, কিন্তু ধর্মের কঠোর গণ্ডির ভেতরে তার মন শান্তি পায়নি, বরং প্রতিটি প্রশ্ন তাকে নিয়ে গেছে এক নতুন শূন্যতার দিকে। সে জিজ্ঞেস করত, মানুষ কেন কষ্ট পায়? মুক্তি কি সত্যিই সম্ভব? এই প্রশ্নগুলোই ছিল তার জীবনের প্রথম ধ্যান। অজান্তেই সে শুরু করেছিল এক অন্তর্গামী যাত্রা। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে দর্শন পড়ার সময় জেফ্রি ব্লক মুগ্ধ হন সক্রেটিস, নিটশে ও শোপেনহাওয়ারে। কিন্তু যতই তিনি তত্ত্বে ডুব দেন, ততই বুঝতে পারেন শব্দে আছে বিশ্লেষণ, কিন্তু নেই প্রশান্তি। জ্ঞান তাকে দেয় আলো, কিন্তু দেয় না উষ্ণতা। তখনই তিনি প্রথম পড়েন ধম্মপদ, বুদ্ধের সংক্ষিপ্ত বাণী সংগ্রহ। বইটি তার জীবনে যেন বজ্রপাতের মতো এসে পড়ে। তিনি লিখেছিলেন পরে, "When I first read the Buddha's words, I felt as though truth itself had spoken."
of Buddhism, or at least the classical principles of Buddhism. The Buddha always says that we should have call this metta, loving kindness towards everybody, and we should never allow differences of belief, differences of ways of life.
অর্থাৎ, যখন আমি প্রথম বুদ্ধের বাণী পড়ি, তখন মনে হয়েছিল যেন সত্যই এই বাণী নিজেই মুখ খুলেছে। সেই মুহূর্ত থেকে তিনি জানতেন, তার পথ পশ্চিমের চিন্তাশাস্ত্রের নয়, পথটি পূর্বের নিস্তব্ধতার দিকে। শ্রীলঙ্কায় যাত্রা ও ভিক্ষুত্ব গ্রহণ এক অন্তর্দৃষ্টির পথ।
1967 সালে যখন জেফ্রি ব্লক পাশ্চাত্যের জ্ঞান চর্চার শিখর স্পর্শ করার পরও নিজের অন্তর শান্তি খুঁজে পায়নি, তখন তিনি সিদ্ধান্ত নেন, যে পথ সত্যিই তাকে আত্মার গভীরে পৌঁছাতে পারে তা পশ্চিমে নয়, বরং প্রাচ্যের ধ্যানমগ্ন স্থানে।
Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa.
এভাবে তিনি যাত্রা করেন শ্রীলঙ্কার দিকে, যেখানে ধনধান্য ও নারকেল বনের বনমাঠের মাঝে লুকিয়ে আছে এক প্রাচীন বৌদ্ধ সংস্কৃতির নিস্তব্ধ মহাশক্তি। শ্রীলঙ্কার উদ্দেশ্য তার কাছে ছিল এক অভ্যন্তরীণ অনুসন্ধান, শব্দের বাইরে জীবনের সত্য খুঁজে পাওয়া।
Namo tassa bhagavato arahato samma sambuddhassa.
শ্রীলঙ্কার মঠগুলোতে পৌঁছার পর জেফ্রি ব্লককে এক নতুন জগতে প্রবেশ করতে হয়, একটি এমন পরিবেশ যেখানে প্রতিটি মুহূর্ত তো নিঃশব্দ ধ্যান এবং নিয়মানুগ অধ্যয়নের মধ্যে বিলীন। তিনি প্রথমে ছিলেন একজন নির্দিষ্ট পদ্ধতির অনুসারী, কিন্তু ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন, ধ্যান মানে কেবল বসে থাকা নয়, বরং প্রত্যেক শ্বাস, প্রতিটি শব্দ এবং প্রতিটি ক্রিয়াকেই জাগ্রতভাবে উপলব্ধি করা। মঠের গুরু বালাঙ্গোদা আনন্দমৈত্রেয় থেরো তার প্রতি এক মৃদু অথচ দৃঢ় দৃষ্টিতে দেখেন, এক যুবক যিনি পড়াশোনা, তর্ক ও বইয়ের মধ্য দিয়ে জ্ঞান সঞ্চয় করেছেন, কিন্তু জীবনের বাস্তব ও অন্তর্দৃষ্টির সংযোগ এখনও সম্পূর্ণ হয়নি। গুরু তাকে শিখান, জ্ঞান শোনার জন্য নয়, উপলব্ধির জন্য। পাঠ্য বইয়ে সীমাবদ্ধ থাকা নয়, প্রতিটি মুহূর্তকে ধ্যানের মাধ্যমে জীবিত করা। 1972 সালে বহু অভ্যন্তরীণ সংগ্রাম, ধ্যানমগ্ন রাত এবং গুরুশিক্ষার ফলস্বরূপ জেফ্রি ব্লক আনুষ্ঠানিকভাবে ভিক্ষুত্ব গ্রহণ করেন। তিনি পরেন সন্ন্যাসী বসন, নাম পান ভিক্ষু বোধি।
All keep healthy, safe, secure, that they are able to keep calm and patient with the somewhat ethnic hatred, religious hatred that is completely contrary
বোধি অর্থ জাগরণ। এই নামটি কেবল প্রতীক নয়, এটি তার জীবনের নতুন দিশা, একটি আত্মিক প্রতিশ্রুতি। ভিক্ষুত্ব গ্রহণের পরে তার জীবন এক নতুন ছন্দ পেল। প্রতিটি সকাল শুরু হয় প্রার্থনা ও ধ্যান দিয়ে। প্রতিটি দিন কাটে পাঠ, পাঠ্য বিশ্লেষণ ও অন্তর্দৃষ্টি বিকাশে। শ্রীলঙ্কার বনমঠের একান্ত নিস্তব্ধতায় প্রতিটি শব্দ ও প্রতিটি ছায়া যেন তার অন্তরের সাথে সংলাপ করছে। তিনি বুঝতে পারেন, ভিক্ষুত্ব কেবল জীবন ধারণের নিয়ম নয়, এটি এক নৈতিক ও আধ্যাত্মিক দায়িত্ব, যেখানে প্রত্যেকটা চিন্তা, কথাবার্তা ও কাজই নিরীক্ষিত হয় এবং প্রতিফলিত হয় জাগরণের পথে।
of Buddhism, or at least the classical principles of Buddhism. The Buddha always said for everybody, and we should never allow differences of belief, differences of
শ্রীলঙ্কার পরিবেশ, বনমঠের নিস্তব্ধতা, গুরুশিক্ষার দৃষ্টিভঙ্গি এবং ধ্যানের দীর্ঘ অভ্যাস সব মিলিয়ে ভিক্ষু বোধিকে তৈরি করে একজন আধুনিক ধর্মপ্রচারক ও অনুবাদক। তিনি শিখেছিলেন, ধর্মের সার কেবল অনুশীলন এবং অন্তর্দৃষ্টিতেই, বইয়ের শব্দ বা বহিরাগত গৌরব নয়। এই উপলব্ধিই পরে তাকে অনুবাদের মাধ্যমে পশ্চিমা সমাজে বুদ্ধবাণী পুনর্জীবিত করার ক্ষমতা দেয়। শ্রীলঙ্কা তার জন্য ছিল একটি পাথরের মতো স্থির প্রেক্ষাপট, যেখানে অন্তরের নদী বয়ে বেড়াত। এখানে তিনি প্রথম বুঝতে পারেন, ধর্ম মানে পালিয়ে যাওয়ার পথ নয়, বরং সমাজের মধ্যে জীবনের প্রতিটি ক্রিয়ায় প্রজ্ঞা ও করুণার সংমিশ্রণ।
Celebration.
অনুবাদ শব্দ থেকে নীরবতায়। ভিক্ষু বোধি বুঝেছিলেন, বুদ্ধের বাণীকে পুনর্জীবিত করতে হলে তা কেবল পাঠ্য হিসেবে নয়, জীবন্ত অভিজ্ঞতা হিসেবে উপস্থাপন করতে হবে। তিনি শুরু করলেন অনুবাদ, কিন্তু তার কাছে অনুবাদ ছিল না শব্দের খেলা, ছিল এক ধ্যান। প্রতিটি পালি শব্দের পেছনে তিনি খুঁজে পেতেন এক স্পন্দন, এক মানসিক অবস্থা। তার অনুবাদিত গ্রন্থগুলো The Middle Length Discourses of the Buddha, Majjhima Nikaya, The Connected Discourse, Samyutta Nikaya, In the Buddha's Words. এই বইগুলো শুধু পাঠ্য নয়, এক অন্তর্গামী দর্পণ। তার অনুবাদের ভাষা স্বচ্ছ, নিরাভরণ, অথচ অনুরণিত। মনে হয় শব্দ নয়, যেন ধ্যানের নিঃশ্বাস। তিনি লিখেছিলেন, "To translate the Dhamma is to meditate with words." অর্থাৎ ধর্মকে অনুবাদ করা হল এমন এক ধ্যান, যা শব্দের মাধ্যমে সম্পন্ন হয়। এই বাক্যই যেন তার কর্মজীবনের মন্ত্র। পশ্চিমে বৌদ্ধবাণীর পুনর্জন্ম। 20 শতকের শেষভাগে পশ্চিমে বৌদ্ধ ধর্ম নিয়ে ব্যাপক আগ্রহ জেগে ওঠে। কিন্তু সেই আগ্রহ অনেক সময়ই ছিল ভাসমান, যোগব্যায়াম, ধ্যান বা মনোচিকিৎসার সরঞ্জাম হিসেবে সীমিত। ভিক্ষু বোধি এই প্রবণতা বদলে দেন। তিনি বলেন, "Mondaliness divorced from ethics is like a mirror without reflection." তার অনুবাদ ও বক্তৃতাগুলো পশ্চিমা সমাজে এক গভীর পরিবর্তন আনে। তিনি দেখান, বুদ্ধের শিক্ষা কোনো ধর্মীয় অনুশাসন নয়, এটি এক নৈতিক বিপ্লব, এক অন্তর্দৃষ্টিভিত্তিক মানবতাবাদ। তার প্রচেষ্টায় অনেক বিশ্ববিদ্যালয়ে পালি সূত্র অন্তর্ভুক্ত হয় দর্শন ও নৈতিকতার পাঠ্যক্রমে। ধ্যান কেন্দ্রগুলোতে শুরু হয় ইনসাইট মেডিটেশন, যা কেবল আত্মশান্তির জন্য নয়, অন্যের দুঃখ বুঝবার জন্যও।
ভিক্ষু বোধির করুণা কেবল ধ্যানগৃহে সীমাবদ্ধ থাকেনি। তিনি প্রতিষ্ঠা করেন বুদ্ধিস্ট গ্লোবাল রিলিফ, বিজিআর, একটি আন্তর্জাতিক সংস্থা যা ক্ষুধা ও দারিদ্র্য দূরীকরণে কাজ করে। এই উদ্যোগে তার বিশ্বাস স্পষ্ট: করুণা কেবল অনুভব নয়, কর্মের ভাষা। বিজিআরের মাধ্যমে তিনি দেখিয়েছেন, ধ্যান ও দান একে অপরের বিরোধী নয়, বরং পরিপূরক। তিনি বলেন, "Compassion must flow outward or it drains within." এই এক বাক্যে তিনি আধুনিক ধর্মীয় চর্চার সংকটের উত্তর দিয়েছেন। দর্শনের গভীরতা ও আধুনিক প্রাসঙ্গিকতা। ভিক্ষু বোধি আধুনিক বিশ্বের প্রতি নির্লিপ্ত নন, বরং তিনি এর ভেতরেই বুদ্ধের পথ খুঁজে পান। তিনি বলেন, "Our technology has outpaced our wisdom." বোধি দেখান, এই সময়ের সর্বোচ্চ সংকট হল নৈতিক শূন্যতা। মানুষ অনেক জানে, কিন্তু কম বোঝে। অনেক সৃষ্টি করে, কিন্তু কম কম ভালোবাসে। বুদ্ধের বাণী তাই আজও প্রাসঙ্গিক। এটি আমাদের মনে করিয়ে দেয়, মুক্তি কেবল ব্যক্তিগত নয়, সামষ্টিকও বটে। তার ব্যাখ্যায় বৌদ্ধ ধর্ম এক নতুন রূপ পায়, এক সচেতন মানবতাবাদ, যেখানে জ্ঞান ও করুণা, ধ্যান ও সমাজসেবা একই সূত্রে বাঁধা। বোধির ভাষার সৌন্দর্য। ভিক্ষু বোধির লেখায় এক অদ্ভুত শান্তি আছে। তার বাক্য জ্বলজ্বল করে না, বরং দীপ্ত হয় নরম আলোয়। তিনি কঠিন তত্ত্বকেও এমনভাবে ব্যাখ্যা করেন যেন তা এক নরম হাতের স্পর্শ। তার ভাষা কখনো উপদেশ দেয় না, বরং পাঠককে আমন্ত্রণ জানায়, এসো, অনুভব করো। তার অনুবাদে প্রতিটি বাক্য ধ্যানের মতো শোনায়, যেন তিনি শব্দের ভেতর দিয়ে নীরবতাকে অনুবাদ করছেন। এটাই তাকে আলাদা করে তোলে অন্য সকল ধর্মীয় লেখকের কাছ থেকে। উত্তরাধিকার ও প্রভাব। ভিক্ষু বোধি এমন এক মানুষ, যিনি নিজের জীবন দিয়ে প্রমাণ করেছেন, আলোকিত হওয়া মানে পালিয়ে যাওয়া নয়, বরং দায়িত্ব নিয়ে থাকা। তার প্রভাব এখন কেবল বৌদ্ধ জগতে সীমাবদ্ধ নয়। তিনি পাশ্চাত্যের নৈতিক দর্শন, মানবাধিকার ও শান্তি চর্চায় এক নতুন মাত্রা যোগ করেছেন। তার উত্তরাধিকার হল একটি পথ, যেখানে বুদ্ধের ধ্যান ও আধুনিক সমাজবোধ একত্রে হাঁটে।
এক নীরব আহ্বান। ভিক্ষু বোধি আমাদের শেখান, মুক্তি দূরের কোনো রহস্য নয়, এটি প্রতিদিনের জীবনের মধ্যেই লুকিয়ে আছে। যখন আমরা অন্যের কষ্ট বুঝি, যখন আমরা সচেতনভাবে কথা বলি, যখন আমরা নিজের লোভকে চিনে নীরবে হাসি, তখনই শুরু হয় জাগরণ। তিনি আমাদের সময়ের এক নীরব আলোকবাহী, যিনি প্রমাণ করেছেন শব্দ দিয়েও ধ্যান করা যায়, ভাষা দিয়েও করুণা প্রকাশ করা যায়, আর নীরবতার মধ্য দিয়েও পৃথিবীকে বদলানো যায়।
ভিক্ষু বোধি তাই কেবল একজন অনুবাদক নন, তিনি বুদ্ধবাণীর আধুনিক দূত, যিনি আমাদের শেখান, জাগো, কিন্তু একা নয়, জাগো সবার জন্য।
শেষ কথা, এই যুগে যেখানে জ্ঞানের প্রবাহ প্রবল কিন্তু বোধের স্রোত ক্ষীণ, ভিক্ষু বোধির জীবন ও শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, প্রজ্ঞা মানে যুক্তি নয়, করুণা সহিত জ্ঞান। তিনি এক সেতুবন্ধ প্রাচ্য ও পাশ্চাত্যের, বুদ্ধের নীরবতা ও আধুনিক কোলাহলের মধ্যে, যেখানে মানুষ প্রতিদিন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে, তিনি আমাদের মনে করিয়ে দেন, নিজেকে চিনে নেওয়াই সর্বশ্রেষ্ঠ আবিষ্কার।
Or craving, anger.